যে তারা হিন্দু সম্প্রদায়ের বন্ধু। তারা মুখে হিন্দু সম্প্রদায়ের বন্ধুত্বের কথা বলে বাস্তবে কি করেছে আপনারা জানেন। আমাদের হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘর জমা জমি দখল করে সেখানে তারা নিজেদের কর্তৃত্ব বজায় করেছে। এবং আপনারা, আমি বলতে দ্বিধা নেই, আপনারা সেই অত্যাচার অনাচার থেকে মুক্তি পেতে যে আওয়ামী লীগ হিন্দুদের বন্ধু বলে নিজেদের দাবি করে, সেই আওয়ামী লীগের বিরুদ্ধে, স্থানীয় নেতাদের বিরুদ্ধে আপনারা তৎকালীন সরকারের প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত আবেদন করেছিলেন। কোন ফল হয়েছিল? হয় নাই, কোনো ফল হয় নাই। কেন হয় নাই? কারণ আওয়ামী লীগ মুখে যেটা বলে কাজে তার উল্টোটা করেছে। মুখে তারা বলে তারা হিন্দু সম্প্রদায়ের বন্ধু, কাজে তারা হিন্দুদের সম্পত্তি লুটপাট করেছে। আমরা বিশ্বাস করি যে আমরা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাসী। বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্র হচ্ছে এই যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে সমান, আমরা সকলে।